রেডিকুলোপ্যাথি মানে আমাদের ব্যথা যন্ত্রণা যেটা রয়েছে রেডিয়েট করছে আমাদের, বা এক জায়গায় আমাদের সমস্যা হচ্ছে কিন্তু লক্ষণগুলো অন্য জায়গায় আমরা ফিল করতে পারছি। এটা আপনি বলতে পারেন এক ধরনের আপনার একটা নার্ভের সমস্যা আপনি বলতে পারেন। কেন কি আমাদের যে স্পাইনাল হাড়গুলো রয়েছে, আমাদের ভার্টিব্রাগুলো রয়েছে, 33টা হাড় রয়েছে, তার পাশে আমাদের স্পাইনাল নার্ভগুলো গেছে, তার উপরে যখন কোনো ধরনের ইরিটেশন বা অবস্ট্রাকশন বা তাকে পিঞ্চ করছে, তখন আমরা সিমটমসগুলো অন্য জায়গায় দেখতে পারি। কেন কি যেমন আমাদের ঘাড়ে সমস্যা হয়, তো আমরা অনেক সময় পেশেন্টদেরকে শুনি যে প্রবলেমটা আমাদের কিন্তু হাতে আমরা দেখছি যে হাত ঝিঝি করছে, অবশ হয়ে যাচ্ছে আমাদের, বা হাতে ব্যথা হচ্ছে আমার, বা আমি কোনো জিনিস গ্রিপ করতে পারছি না, বা হাত আমাদের খুব উইক হয়ে যাচ্ছে। তো আমরা এটা শুনেছি অনেকবার। তো আমাদের কিন্তু আমরা জানি এই প্রবলেমটা কিন্তু আমাদের ঘাড় থেকে হচ্ছে, যেটাকে আমরা সার্ভাইকাল রেডিকুলোপ্যাথি বলি। সেকেন্ড আমরা দেখি যেটা হচ্ছে থোরাসিক রেডিকুলোপ্যাথি, যা সিমটমস কিন্তু খুব রেয়ার দেখা যায়।
আচ্ছা।
আর থার্ড হচ্ছে আমাদের লাম্বার রেডিকুলোপ্যাথি আমরা দেখতে পারি, যে পেশেন্ট বলছে আমার ব্যথাগুলো পায়ের দিকে নামছে, আমার পায়ে সবসময় ঝিঝি, অবশ, বা রাত্রেবেলা পায়ে আমাদের টেনে রাখছে পা আমাদের, বা আমি ব্যালেন্স রাখতে পারছি না, বা ঠিকঠাক আমি হাঁটতে পারছি না। তখন আমরা কোমরে এক্স রে করে দেখতে চাই যে ওখানে কী ধরনের সমস্যাটা হচ্ছে। সেখানে দেখা যায় যে স্পন্ডিলিসিসের জন্য এই প্রবলেমটা, তো লাম্বার রেডিকুলোপ্যাথি এটা বলা হয়। তো রেডিকুলোপ্যাথি তিন ধরনের, আমরা cervical, thoracic and lumbar radiculopathy দেখি।
এই যে রেডিকুলোপ্যাথি নার্ভের সমস্যা বলছে, অর্থাৎ যেভাবে হোক আমার পেইনটা রেডিয়েট মানে অর্থাৎ ছড়িয়ে যাচ্ছে যেটাকে আমরা বলি। তো প্রথমত বলবো নার্ভের সমস্যা আমরা একদিনে পাই না, ধীরে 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 ধীরে, আর যেহেতু লাম্বার থেকে আসছে একটা তিনটে ধরনের, তার মানে একটা পার্টিকুলার রোগ থেকে এটা রেডিয়েট করছে।
হ্যাঁ,
এই জায়গাটা মানে এটা কখন এই সমস্যাটা তৈরি হয়, কোন মোমেন্টে তৈরি হয় পেশেন্টের?
দেখুন আমাদের আমরা যখন এক্স রে রিপোর্ট করি ঘাড়ে বা কোমরে আমরা তখন, বা এমআরআই রিপোর্ট আমরা যখন করি, তো আমরা ওখানে ফাইন্ডিংগুলো অনেক কিছু পাই, মানে অস্টোফাইটিক চেঞ্জ পাই। অস্টোফাইটিক মানে হচ্ছে আমার যে ভার্টিব্রা কলমগুলো রয়েছে সেখানে হাড় বেড়ে যাচ্ছে আমাদের, হাড় বেড়ে সেটা নার্ভে গিয়ে ইরিটেশন করছে আমাদের।
হুম।
আমরা দেখি হার্নিয়েশন হয়ে যাচ্ছে আমাদের, হার্নিয়েশন মতন হয়ে যাচ্ছে, সেটা গিয়ে নার্ভের উপর আমাদের ইরিটেশন তৈরি করছে। বা আমরা দেখতে পাচ্ছি যে কোনো ধরনের টিউমার হয়ে গেছে, বা আমার ইনজুরি হয়ে গেছে, অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, সেই যেটা আমরা দেখতে পাচ্ছি, বা কম্প্রেশন হয়ে গেছে আমাদের, বা স্টেনোসিস হয়ে গেছে। এই জিনিসগুলো আমরা কিন্তু ফাইন্ডিংয়ে পাই। আর এটা হচ্ছে কারণ যেখানে আমরা রেডিকুলোপ্যাথি পেশেন্টদের সমস্যাগুলো যখন পেশেন্ট আমাদেরকে বলে তখন আমরা এটা ফাইন্ডিংগুলো পাই। তো এর চিকিৎসায় কিন্তু আমাদেরকে মাথায় রেখে কিন্তু করতে হয় যে পেশেন্টের সমস্যা হাতে ফিল করতে পারছে, পায়ে ফিল করতে পারছে পেশেন্ট, তার চিকিৎসা কিন্তু আলটিমেটলি কোমর বা ঘাড়ে যেখানে অবস্ট্রাকশনগুলো হচ্ছে বা যে ধরনের সমস্যা হয়ে থাকে সেরকম ট্রিটমেন্ট তাকে দিতে হবে।
আচ্ছা।
আচ্ছা, এটা আর একটা কারণ যে ডায়াবেটিক নিউরোপ্যাথিও আমরা অনেক সময় দেখেছি যে ডায়াবেটিস থেকে নিউরোপ্যাথি আমাদের সমস্যা, কিন্তু সেটা আলাদা টপিক হয়ে গেল।
আচ্ছা। হুম হুম।
কিন্তু এইটা হচ্ছে রেডিকুলোপ্যাথি, যেটা স্পেসিফিকলি যেটা আমরা কোমর বা ঘাড় বা আমরা থোরাসিক যেটা বুকের পিছন থেকে দেখতে পাই।
এই রেডিকুলোপ্যাথির জন্য আমরা তো জানি যে মানুষ নর্মালি, আমি অনুষ্ঠান শুরুতেই বলেছিলাম বা বেদজ্ঞানের অনুষ্ঠানে বলি যে পেন কিলার বা স্টেরয়েড, এই দুটোর ওপরেই কিন্তু মানুষ মেন ডিপেন্ডেন্ট থাকে। তো এই ধরনের সমস্যার ক্ষেত্রেও কিন্তু আমরা নার্ভের ওষুধ খেতে দেখি বহু পেশেন্টদের, এবং তার মধ্যে একটা অদ্ভুত কি বলবো একটা মানে ঝিমুনি ভাব কন্টিনিউয়াসলি, কিন্তু সমস্যা থেকে তাদের রেহাই কিন্তু নেই অলমোস্ট। এই যে কয়েকজন এরকম আমি এখানেই অনুষ্ঠানে বলেছিলেন আপনাকে যে আমার লাম্বার স্পন্ডিলোসিস থেকে আমার পা অবশ হয়ে গেছে, একটা নামনেস, বা ঘাড় থেকে হাত অবশ হয়ে যাচ্ছে কন্টিনিউয়াসলি, ঘাড়ের দিকটা অবশ হয়ে যাচ্ছে, তার মানে এটাই রেডিকুলোপ্যাথি কোনো সিমটম?
অবশ্যই।